নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো দারুণ টেস্টি একটি নাস্তার রেসিপি। এই রেসিপিটি একবার বাড়িতে বানালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। এটা খেতে এতটাই সুন্দর লাগে। তাহলে চলুন দেখে নিই আমি রেসিপিটা কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে এক বাটি মতো ময়দা নিয়ে নিয়েছি। আমি যেহেতু অল্প পরিমাণে তৈরি করছি তার জন্য পরিমাণগুলো আমি অল্প নিয়েছি। আপনারা বেশি পরিমাণে তৈরি করতে চাইলে পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো এক চামচ সাদা তেল। দিয়ে ভালোভাবে আমি একটু ময়দাটাকে ময়াম দিয়ে নেব। ময়দাটাকে আমি ভালোভাবে এখানে ময়াম দিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে আমি ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু আটার ব্যবহারটাও করতে পারেন। জলটা কিন্তু অল্প অল্প দিয়েই একটা ডো ভালোভাবে তৈরি করে নিতে হবে। দেখুন এখানে আমি ভালোভাবে ডোটাকে তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব আর ততক্ষণ আমি পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি একটা গাজর কুচি, ছোট সাইজের একটা। এখানে নিয়েছি আলু কুচি, কিছুটা নিয়েছি বাঁধাকপি কুচি, টমেটো কুচি নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এক চামচ মতো তেল দিয়ে দেব। তেলটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একটু গরম করে নেব। তেলটা যখন ভালোভাবে একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে সামান্য কয়েকটা গোটা জিরে দিয়ে দেব। জিরেটা ভালোভাবে হয়ে গেলে এর মধ্যে কুচিয়ে রাখা এখানে আলু, গাজর আর পাতাকপিটা দিয়ে দেব। টমেটোটা কিন্তু এখন এখানে দেব না, ওটা কিন্তু একটু পরে দিতে হবে। এবার আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, তো এখানে তাদের কিন্তু এইভাবে এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। বাচ্চাদের স্কুলের টিফিনও কিন্তু তৈরি করে দিতে পারেন, ওরা কিন্তু খুবই মজা করে খাবে। আর এখানে যেহেতু আমি নিরামিষভাবে তৈরি করছি তার জন্য কিন্তু এখানে পেঁয়াজের ব্যবহারটা করলাম না। আপনারা কিন্তু পেঁয়াজের ব্যবহার করতে পারেন আর আপনাদের পছন্দ মতো যে কোনো সবজির ব্যবহারই এখানে করতে পারেন। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখানে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য হতে দেব, যাতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দু মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সবজিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন, বাচ্চাদের জন্য তৈরি করলে কাঁচা লঙ্কাটা স্কিপ করে যেতে পারেন। এর পরিবর্তে আপনারা গোলমরিচ গুঁড়োটাও কিন্তু দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ, একদমই সামান্য পরিমাণে ধনে গুঁড়ি, জিরে গুঁড়ি আর লাল লঙ্কার গুঁড়ি। আর এখানে দিয়ে দেবো একটু চাট মশলা, যাতে একটু চটপটা স্বাদ আসে। এবার সবকটা উপকরণ আবার ভালোভাবে নাড়াচাড়া করে দু মিনিটের জন্য আমি আবার রান্না করে নেব।
দু মিনিট হয়ে গেছে, আমি ভালোভাবে রান্নাটা করে নিয়েছি, সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি ধনেপাতা কুচিটা দিয়ে দেব। ধনেপাতা কুচিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব পুরটাকে একটু, আর হালকা একটু ঠান্ডা করে নেব। দেখুন পুরটা কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার আমি যে আটাটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আমি আবার একটু ভালোভাবে ময়াম দিয়ে নেব হাতের সাহায্যে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখান থেকে চারটে লেচি কেটে নিয়েছি। লুচির থেকে একটু বড় করে লেচিগুলোকে কেটে নিতে হবে। আর এই নাস্তাটা আমি কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই কিন্তু তৈরি করে দেখাবো। দেখুন হাতের সাহায্যে এইভাবে একটু চেপে চেপে গোল করে বাটির শেপ করে নিতে হবে। এইভাবে একটু বাটির শেপ করে নিয়ে এবার এর মধ্যে পুরটা দিয়ে দিতে হবে। আমি এখানে আমার পরিমাণ মতো পুর ব্যবহার করছি, আপনারা কম বেশি আপনাদের পরিমাণ মতো ব্যবহার করতে পারেন। তবে পুরটা যদি একটু বেশি হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, তো আমি তার জন্য এখানে পুরটা একটু বেশি করেই দিলাম। পুরটা দিয়ে এবার হাতের সাহায্যে ভালোভাবে একটু এইভাবে সাইড থেকে উঠিয়ে আমি ঠিক যেভাবে করছি সেভাবে একটু মুড়ে মুড়ে এটাকে গোল করে নিতে হবে। এই নাস্তাটা একবার হলো বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। দেখুন ঠিক এইভাবে করে আমি মুড়ে হাত দিয়ে এইভাবে বন্ধ করে দিলাম মুখটাকে, আর হাতের সাহায্যেই এইভাবে চেপে চেপে আমি একটুখানি এটাকে বড় করে নিচ্ছি। ঠিক এইভাবে করে কিন্তু সবগুলোকে তৈরি করে নিতে হবে। এইভাবে যদি আপনাদের করতে অসুবিধা হয় তাহলে কিন্তু আর একটা পদ্ধতিতে তৈরি করতে পারেন। তার জন্য এখানে একটা লেচি নিয়ে তার মধ্যে গুঁড়ো ময়দাটা দিয়ে একটু বেলুন দিয়ে বেলে নিতে হবে। লুচি যেভাবে তৈরি করে সেইভাবে কিন্তু একটু বেলে নিতে হবে, তবে একটু ছোট করে বেলে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে বেলে নিয়ে এবার এর মধ্যে পুরটা দিয়ে দিতে হবে। যে পরিমাণে আপনারা পুর দিতে চান সেই পরিমাণ হিসাবে এখানে পুরটা দিয়ে নেবেন। আর এখানে হাতের সাহায্যে ভালোভাবে এভাবে একটুখানি মুড়ে মুড়ে এটাকে বন্ধ করে দিতে হবে। এই নাস্তাটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে তৈরি করে দিতে পারেন, এটা কিন্তু খুবই হেলদি হয়। তবে এখানে ময়দাটা স্কিপ করে এখানে আটাটার ব্যবহার করতে পারেন। এবার আমি এটাকে একটু বেলে নেব হালকা হাতে, বেশি জোরে চাপ দিয়ে কিন্তু বেলা যাবে না, তাহলে পুরটা বেরিয়ে যাবে। আমি একইভাবে দেখুন এখানে সবগুলোকে তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দু চামচ মতো তেল দিয়ে দেব। এখানে কিন্তু ডিপ ফ্রাই করার কোনো রকম দরকার নেই, আর এর থেকেও কম তেলে কিন্তু আপনারা এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এখানে লো আঁচে রেখে নাস্তাগুলোকে দিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু লো টু মিডিয়াম আঁচে নাস্তাটা ফ্রাই করতে হবে, না হলে কিন্তু কাঁচা থেকে যাবে আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এবার আমি এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব। এইভাবেই কিন্তু উল্টে পাল্টে আমি নাস্তাটাকে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না ভালোভাবে রান্নাটা হয়ে যাচ্ছে।
দেখুন এখানে নাস্তাটাকে আমি ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। নাস্তাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর এটা দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। দেখুন এগুলো এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। একবার হলেও বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আমি একটা কেটে দেখাচ্ছি যে ভেতরটা কতটা পুড়ে ঠাসা রয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখতে। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের একটি নিরামিষ নাস্তার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।